যে আ.লীগ-বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ। দেখুন তো বিএনপির বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য মধ্যে কোনো পার্থক্য আছে কিনা দেখান তো আমাকে। হ্যাঁ, কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা?
আছে কি নাই?
জয় সাহেব তিনি মৌলবাদীর বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত, এই টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামপন্থী দেখলে মেজাজ খারাপ, মৌলবাদী ঠেকাতে হবে।
জয় সাহেব তিনি মৌলবাদের বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত, টুপিওয়ালা দেখলে মেজাজ খারাপ, মৌলবাদী ঠেকাতে হবে।
একই বক্তব্য তারেক সাহেবের। তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্যের কোনো পার্থক্য আছে?
তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের আছে কোনো পার্থক্য নেই।
কোনো পার্থক্য নেই। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য, তিনি কি বললেন?
আমাদের মির্জা আলমগীর সাহেবের যে বক্তব্য, তিনি কি বললেন?
আমি শরিয়ায় বিশ্বাসী না,
আমি শরিয়ায় বিশ্বাসী,
আমি জানি না মুফতিয়ানি কেরামের ফতুয়া কি দেবেন, তাদের ব্যাপারে আমি ফতুয়া দিতে যাব না।
আমি জানি না মুফতিয়ানি কেরাম দেবেন, তাদের ব্যাপারে আমি ফতোয়া দিতে যাব না।
শায়েখ রহমতুল্লাহ আলাইহি প্রথম বলেছেন, যখন এদেশের অধিকাংশ ওলামায়ে কেরাম ও বিএনপিকে ফেরেশতাতুল্য মনে করতেন
শাইখ রহমতুল্লাহ প্রথম বলেছেন, যখন এদেশের অধিকাংশ ওলামায়ে কেরাম ও বিএনপিকে ফেরেশতাতুল্য মনে করতেন
এবং বিএনপিকে মনে করতেন এমন হয় নবীর ওয়ারিস, এই পর্যায়ে নিয়ে গেছেন।
এবং বিএনপিকে মনে করতেন এমন হয় নবীর ওয়ারিস, এই পর্যায়ে নিয়ে গেছেন।
এমনকি অনেক বেশি রাবেয়া বসরি পর্যন্ত বা আরো কিছু বলছেন।
এমনকি অনেক বেশি রাবেয়া বসরি পর্যন্ত বা আরো কিছু বলছেন।
ওলামায়ে কেরাম যখন তারিফ করেন তখন তারিফের অবস্থাটা বুঝেন কোন পর্যন্ত তারিফ করেন।
ওলামায়ে কেরাম যখন কোন পর্যন্ত তারিফ করেন, ওলামায়ে কেরাম সমস্যা যখন তারিফ করেন তখন তারিফেরও একেবারে উচ্চ পর্যায়ে করেন, আর যখন মুজাম্মত বয়ান করেন তখন মুজাম্মতটাকে সেই পর্যায়ে, কথা ঠিক না?
ওলামায়ে কেরাম সমস্যা যখন তারিফ করেন তখন তারিফেরও একেবারে উচ্চ পর্যায়ে করেন, আর যখন মোজাম্মত বয়ান করেন তখন মোজাম্মতটাকে সেই পর্যায়ে হবে। কথা ঠিক না? এটা হবে, এটা জানেন।
এটা এটা জানেন।
কিন্তু আব্বাজান রহমতুল্লাহ শায়েখ রহমতুল্লাহ ওই সময় বলেছেন যে আ.লীগ-বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ।
ওই সময় বলেছেন
যখন বিএনপিকে এদেশের ওলামায়ে কেরাম সর্বোচ্চ আসনে আসীন করছেন তখনই তিনি বলেছেন মুদ্রা এপিঠ ওপিঠ।
যখন বিএনপিকে এদেশের ওলামায়ে কেরাম সর্বোচ্চ আসনে আসীন করছেন তখনই তিনি বলেছেন
কি আজকে তার বাস্তবতা আছে কি নাই? দেখুন তো বিএনপির বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য মধ্যে কোনো পার্থক্য আছে কিনা দেখান তো আমাকে।
দেখেন তো
হ্যাঁ, কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই? দেখেন জয় সাহেব তিনি মৌলবাদীর বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত, এই টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামপন্থী দেখলে মেজাজ খারাপ, মৌলবাদী ঠেকাতে হবে।
দেখেন জয় সাহেব তিনি মৌলবাদের বিরুদ্ধে খুবই ক্ষিপ্ত, দেখলে মেজাজ খারাপ, মৌলবাদী ঠেকাতে হবে।
একই বক্তব্য তারেক সাহেবের।
একই বক্তব্য
তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্যের কোনো পার্থক্য আছে?
তাহলে দেখেন তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আর জয় সাহেবের বক্তব্য আছে কোনো পার্থক্য নেই।
কোনো পার্থক্য নেই। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য, তিনি কি বললেন?
আমাদের মির্জা আলমগীর সাহেবের যে বক্তব্য, তিনি কি বললেন?
আমি শরিয়ায় বিশ্বাসী না,
আমি শরিয়ায় বিশ্বাসী,
আমি জানি না মুফতিয়ানি কেরামের ফতুয়া কি দেবেন, তাদের ব্যাপারে আমি ফতুয়া দিতে যাব না।
আমি জানি না মুফতিয়ানি কেরামের ফতোয়া কি দেবেন, তাদের ব্যাপারে আমি ফতোয়া দিতে যাব না।
শরিয়া আইনে তারা বিশ্বাস করেন না, ওনাকে আমার খুব ভাল লাগে।
শরিয়া আইনে তারা বিশ্বাস করে, ওনাকে আমার খুব ভাল লাগে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভাল লাগে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার খুব ভাল লাগে, ব্যক্তি মুনাফিক টাইপ, স্পষ্ট, এটা ভালো, খুব স্পষ্ট কথা বলা ভালো।
ব্যক্তি মোনাফেক টাইপ না, উনি স্পষ্ট, এটা ভালো, খুব স্পষ্ট কথা বলা ভালো। উনি একজন ভালো জানুয়া সানুয়া লোক, উনি কিন্তু ভালো রাজনীতিবিদ, এই যে ওনার কথাবার্তা আমার কাছে ভালো লাগে।
উনি একজন ভালো জানুয়া সানুয়া লোক, উনি কিন্তু ভালো রাজনীতিবিদ, এই যে ওনার কথাবার্তা আমার ভালো লাগে।
কিন্তু আমার প্রশ্ন হলো এই, উনি ডেমোক্রেসি সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন, ওনার দল কি ওনার বক্তব্য মানেন?
কিন্তু আমার প্রশ্ন হলো এই, উনি ডেমোক্রেসি সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে যে আলোচনা করেন, ওনার দল কি ওনার বক্তব্য মানে?
উনি কি বলছেন? র্যাম্বো ন্যাশন করবেন।
কি বলছেন? র্যাম্বো ন্যাশন করবেন।
র্যাম্বো ন্যাশন মানে কি?
র্যাম্বো ন্যাশন মানে কি?
রং ধনু যেরকম বিভিন্ন রং একত্রিত ভাবে থাকে, র্যাম্বো ন্যাশন হলো একটা রং ধনু জাতি।
রং ধনু যেরকম বিভিন্ন রং একত্রিত ভাবে থাকে, র্যাম্বো ন্যাশন হলো একটা রং ধনু জাতি।
যে রংধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের, হাজার মতের, হাজার আদর্শের মানুষ থাকবে।
সেই রং ধনু জাতির মধ্যে হাজার ডিজাইনের, হাজার মতের, হাজার আদর্শের মানুষ থাকবে।
যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনার বিরুদ্ধে লোকও থাকবে, আপনার পক্ষে লোকও থাকবে।
সেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনার বিরুদ্ধে লোক থাকবে, আপনার পক্ষে লোক থাকবে।
র্যাম্বো ন্যাশন একটা ইউনিট করতে চান।
র্যাম্বো ন্যাশন একটা ইউনিট করতে পারে।
আমি প্রশ্ন করতে চাই, আপনি করবেন র্যাম্বো ন্যাশন করবেন, অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ঠুকলি চেপে ধরবেন, জিহ্বা কেটে দেবেন, এটা কি র্যাম্বো ন্যাশন হয়?
আমি প্রশ্ন করতে চাই, আপনি বলবেন র্যাম্বো ন্যাশন করবেন, অথচ আপনার দলের লোক যদি আপনার বিরুদ্ধে কথা বলে তাদের ঠুকটি চেপে ধরবেন, জিভটা কেটে দেবেন, এটা কি র্যাম্বো ন্যাশন হয়?
এটা কি ডেমোক্রেসি হয়?
এটা কি ডেমোক্রেসি হয়?
তার বক্তব্য এক ডিজাইনের, তার কর্মীদের কাজ আর এক ডিজাইনের।
তার বক্তব্য এক ডিজাইনের, তার কর্মীদের কাজ আর এক ডিজাইনের।
তার নেতারা কি বলে যে কেউ যদি অন্য মার্কায় ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা মনে হয় ঠ্যাং নিয়ে আর বাড়িতে যেতে দেবেন।
তার নেতারা কি বলে যে কেউ যদি অন্য মার্কায় ভোট দেয় তাহলে বিএনপির কর্মীরা মনে হয় ঠ্যাং নিয়ে আর বাড়িতে যেতে দেবে।
এটা কোনো বক্তব্য হয় নাকি?
এটা কোনো বক্তব্য হয় নাকি?
এটা বক্তব্য হয়?
এটা বক্তব্য হয়?
এগুলো র্যাম্বো ন্যাশন নয়, এগুলো ডিক্টেটরশিপ।
এগুলি র্যাম্বো ন্যাশন নয়, ডিক্টেটরশিপ।
এটা হলো চরমপন্থা, এটা সন্ত্রাসবাদ হয়, একনাথতন্ত্র হয়, এটা বাকশাল হয়।
এটা হলো চরম পন্থা, এটা সন্ত্রাসবাদ হয়, একনাথতন্ত্র হয়, এটা বাকশাল হয়।
যেরকম জিয়াউর রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাকশাল, আজকে আপনারাও সেই বাকশালের দিকে যাচ্ছেন।
যেরকম জিয়াউর রহমান সাহেব সর্বদলীয় গণতন্ত্র করেছেন আর শেখ সাহেব করেছেন বাকশাল, আজকে আপনারা সেই বাকশালের দিকে একই, কাউকে রাখতে দেবেন না, কাউকে ঢুকতে দেবেন না, কাউকে ভোট করতে দেবেন না, এটা বাকশালী কথা, এটা ডেমোক্রেসির কথা না।
একই, কাউকে রাখতে দেবেন না, কাউকে ঢুকতে দেবেন না, কাউকে ভোট করতে দেবেন না। এটা বাকশালী কথা, এটা ডেমোক্রেসির কথা না। বিএনপি ওয়ালারাও চাঁদা তুলে, আওয়ামী লীগেরাও চাঁদা তুলে, শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি।
বিএনপি ওয়ালারা চাঁদা তুলে, আওয়ামী লীগের চাঁদা তুলে, শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি।
বিএনপি ওয়ালারাও দেখছে খুন করতেছে, আওয়ামী লীগেরাও খুন করছে, নাকি করে নাই ভাই?
বিএনপি ওয়ালারা দেখছে খুন করতেছে, আওয়ামী লীগেরাও খুন করছে,
কেমন খুনাখুনি চলতেছে। বর্তমান বিএনপি নিজেদের মধ্যে নিজেদের বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি দুইশোর মতো, কম বেশি হতে পারে।
কেমন খুনাখুনি চলতেছে। বর্তমান বিএনপি নিজেদের মধ্যে নিজেদের বিএনপি নিজেদের মধ্যে নিজেদের প্রায় খুনের সংখ্যা কম বেশি দুইশোর মতো, কম বেশি হতে পারে।
নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু খুনাখুনি।
নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শুধু খুনাখুনি।
আমরা দেখেছি আওয়ামী লীগের আমল মদের বার থেকে আওয়ামী লীগের লোককে ধরা হয়েছে।
আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে মদের বার থেকে আওয়ামী লীগের লোককে ধরা হয়েছে, এখন কি দেখি মদের বার নিয়ে
এখন কি দেখি মদের বার নিয়ে বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি হয়ে গেছে।
বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি হয়ে গেছে।
এই কিশোরগঞ্জে দেখেন, মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত, তিরিশ জন আহত।
এই কিশোরগঞ্জে দেখেন, মদের ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি বিএনপির মধ্যে মারামারিতে একজন নিহত, তিরিশ জন আহত।
এই কিশোরগঞ্জে আপনারা দেখেছেন টাঙ্গাইলে বিএনপির সভাপতি সহ মদের এবং জুয়ার বারের থেকে ধরা হয়েছে।
এই কিশোরগঞ্জে আপনি দেখেছেন টাঙ্গাইলে বিএনপি সভাপতি সহ মদের এবং জুয়ার বারের থেকে ধরা হয়েছে।
এটা আমার আমার না, আমি দেখতেছি যেগুলো পত্রিকায়।
এটা আমার আমার না, আমি দেখতেছি যেগুলো পত্রিকা, তার মানে তারাও মদ খায়, এরাও মদ খায়, এরাও মদের ব্যবসা করে, এরাও মদের ব্যবসা করে।
তার মানে পার্থক্যটা কি? তারাও মদ খায়, এরাও মদ খায়, এরাও মদের ব্যবসা করে, এরাও মদের ব্যবসা করে। এদের মধ্যেও গাঁজা পাওয়া গেছে বিএনপির মধ্যে, এখন আওয়ামী লীগের মধ্যে বাজার গাঁজা ছিল।
এদের মধ্যেও গাঁজা পাওয়া গেছে বিএনপির মধ্যে, এখন আওয়ামী লীগের মধ্যে বাজার গাঁজা ছিল।
আমি দেখতেছি বিএনপির লোকজন ইয়াবা ব্যবসা ধরা পড়ছে, আবার দেখছি আওয়ামী লীগের লোকজনও ধরা পড়ছে।
বিএনপির লোকজন ইয়াবা ব্যবসা ধরা পড়ছে, আবার দেখছে আওয়ামী লীগের লোকজন ধরা পড়ছে।
আমাকে পার্থক্যটা দেখান।
আমাকে পার্থক্য দেখান, এরাও দখল করে, এরাও দখল করে।
এরাও দখল করে, এরাও দখল করে। কিয়ামত পর্যন্ত যদি দলের পরিবর্তন হয় কোনোদিন শান্তি আসবে না।
কিয়ামত পর্যন্ত যদি দলের পরিবর্তন হয়।